সমগ্র ভারতবাসীকে যে ব্যক্তি সারা রাত জাগিয়ে রেখেছিলেন, সেই নীরজ চোপড়া যখন পাকিস্তানের আরশাদ নাদিমের কাছে হেরে যান, তখন ভারতীয়রা সামান্য হলেও কষ্ট পেয়েছিল। কিন্তু নীরজ চোপড়া ভারতীয়দের গর্ব। এখন প্রশ্ন হলো, নীরজ চোপড়া হারলেন কেন আর আরশাদ নাদিমই বা জিতলেন কেন? এই প্রশ্নটি উঠছে কারণ আরশাদ নাদিম এর আগে নীরজ চোপড়ার ধারে কাছেও যেতে পারেনি। নীরজ চোপড়া গতবারের টোকিও অলিম্পিক থেকে প্রায় দু মিটার দূরে জ্যাভলিন নিক্ষেপ করেছিলেন। যে আরশাদ নাদিম কোনোদিন উননব্বই মিটার পর্যন্ত জ্যাভলিন নিক্ষেপ করতে পারেননি, সে কিভাবে তিরানব্বই মিটার জ্যাভলিন নিক্ষেপ করল? আর এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় একাংশ দাবি করছেন আরশাদ নাদিমের ডোপ টেস্ট করানো উচিত। তাদের একাংশের দাবি, যে আরশাদ নাদিম পূর্বে নীরজ চোপড়ার কাছাকাছি কোনোদিন পৌঁছাতে পারেনি, সে কি করে নীরজ চোপড়া থেকে সাড়ে তিন মিটার বেশি দূরে জ্যাভলিন নিক্ষেপ করলেন? নীরজ চোপড়া টোকিও অলিম্পিকে সাতাশি দশমিক তিন তিন মিটার দূরে জ্যাভলিন নিক্ষেপ করেছিলেন। এবার প্যারিস অলিম্পিকে উননব্বই পয়েন্ট ফোর ফাইভ মিটার দূরে জ্যাভলিন নিক্ষেপ করেছিলেন। অন্যদিকে আরশাদ নাদিম দ্বিতীয় চান্সেই বিরানব্বই পয়েন্ট নাইন সেভেন মিটার দূরে জ্যাভলিন নিক্ষেপ করেন। শুধু একটা থ্রো নয়, আরশাদ নাদিমের দুটো থ্রো বিরানব্বই মিটার থেকে বেশি দূরে গিয়েছিলেন, যেখানে অন্যরা প্রথম থ্রো বেশি দূরে করলেও ধীরে ধীরে তাদের দূরত্ব কমতে থাকে। এর আগে এশিয়ান চ্যাম্পিয়নশিপে, ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে, টোকিও অলিম্পিকে সব জায়গায় নীরজ চোপড়ার মুখোমুখি হয়েছিলেন আরশাদ নাদিম, কিন্তু কোনোটাই নীরজ চোপড়া থেকে সে পারেনি। কিন্তু কি এমন হলো, এক চান্সে সাড়ে তিন মিটার দূরে জ্যাভলিন নিক্ষেপ করলেন। আর তাই তো প্যারিস অলিম্পিক কমিটির কাছে গোটা বিশ্বের মানুষ দাবি তুলছেন আরশাদ নাদিমের ডোপ টেস্ট করানো বিষয় নিয়ে। আরশাদ নাদিম কি সাধারণভাবেই জিতলেন না কোনো পথ অবলম্বন?